What a shot, what a shot! ওই যে বল বাইরে, what a shot, excellent shot Sami ভাই, সুপার। অসিত মেমোরিয়ালের কোচ নাইম স্যার। স্যার আজকে কত রান হবে টোটাল আনুমানিক?
স্কোর দেখে মনে হচ্ছে 280-300, যদি ওরা খেলতে পারে 50 ওভার।
ওকে, Good luck. আকাশ ভাই, সামি ভাইকে আজকে সেঞ্চুরি মারতে পারবে?
সামির ব্যাটিং শুরু থেকে আসছে, আমার কাছে মনে হচ্ছে এত এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, ওর কাছে আস্তে আস্তে আমার সেঞ্চুরির মধ্যে ব্যাটিং মনে হচ্ছে, ইনশাল্লাহ করবে।
ডিস্ট্রিক্ট ক্রিকেটার স্ট্রাইকে non district cricketer. Well, one run. Brothers cricket coaching. Bowling করছে সাদ ভাই। 39 ওভারে 200 রান সংগ্রহ করেছে অসিত মেমোরিয়াল 6 উইকেট হারিয়ে। সাকিব ভাইয়ের মতো একজন অফ স্পিনারকে তারা কাজে লাগায় নাই। বোল্ড অজয় দা, ক্লিন বোল্ড। সাকিব ভাইকে দেখতে পাচ্ছি, সে নর্মালি ব্ল্যাক স্কিন আমার মতো, কিন্তু প্রচুর পরিমাণে জিং।
ব্ল্যাক না, এটার ব্ল্যাক বলে না, ডার্ক চকলেট বলে।
ইতিমধ্যে টসে জিতে ফিল্ডিং নিয়েছে আল হেলাল এসি, তারা অসিত মেমোরিয়ালকে ব্যাটিংয়ে পাঠিয়েছে। সব কিছু থাকছে আজকের এই ব্লগে। চলেন তাহলে শুরু করা যাক আজকের এই ম্যাচ ডে ব্লগটি। Let's go. Bowling করছে লিওন ভাই, স্ট্রাইকে সামি ভাই। Good fielding, good fielding Shipu. আমরা থার্ড ম্যানে দেখতে পাচ্ছি নির্ঝর ভাইকে। নির্ঝর ভাই হচ্ছে পেসার, এ হচ্ছে সাকিব ভাই আল হেলাল এসির ক্রিকেটার। ওভার 17 ওভার শেষে 124 রান সংগ্রহ করেছে অসিত মেমোরিয়াল, 2 উইকেট হারিয়ে। ইতিমধ্যে লাস্ট ব্যাটসম্যানের স্কোর দেখতে পাচ্ছি 75। লাস্ট ব্যাটসম্যান ছিল মাজাহার। ফাইনালি মাজাহার আজকে রানে ফিরেছে। বিগত 3 থেকে 4টি ম্যাচে সে রানে ছিল না। মাজাহারের জন্য এই রানে ফেরাটা স্বস্তির অসিত মেমোরিয়ালের জন্য। করছে অসিত মেমোরিয়ালের অ্যান্ডি, বোলিংয়ে উদাস ভাই। ও বাজে কিপিং, বাউন্ডারি। যে কথা বলতেছিলাম, যদিও আজকে আমি দেরি করে মাঠে এসেছি, কেননা গতকালকে আমার ম্যাচ ছিল দীপু সায়েম স্মৃতি পরিষদ বনাম পণ্ডিতপাড়া অ্যাথলেটিক্স ক্লাবের, যার কারণে কিন্তু আমি আজকে দেরি করে আসা। আজকে মূলত আসা হয়েছে যে টুকটাক একটু ব্লগ করব, কেননা সামনে আমার জন্মদিন আসতেছে। জন্মদিনের কারণে হয়তো বা বাসায় থাকবো, একটু রিল্যাক্সে থাকবো, তখন যাতে করে এই ব্লগগুলোকে আমি পাবলিশ করতে পারি। যার কারণে আজকের ম্যাচের টসের মুহূর্ত থেকে শুরু করে বা শুরুর প্রথম বল যেগুলো আর কি, সেগুলো নাই, মাঝখান থেকে ব্লক করা শুরু করলাম। পরবর্তী বল উদাস ভাইয়ের। Okay, good fielding. Zahir ভাইকে দেখতে পাচ্ছি।
Well, good batting. ND Jessore থেকে এসেছে, সম্ভবত কাজল ভাই ওনার নাম। আমরা স্ট্রাইকে দেখতে পাচ্ছি সামি ভাই, ড্যারেন সামি খ্যাত, ওনার বন্ধুরা ওনাকে ড্যারেন সামি নামেই মানে ডাকে। অসিত মেমোরিয়ালের স্কোরবোর্ডটা দারুণ, 18 ওভারে 126 রান, অনেক রান, অনেক। পরবর্তী বল করতে আসছে উদাস ভাই, স্ট্রাইকে সামি ভাই। ও গুড বোলিং। যদিও এই উদাস ভাই কিন্তু মাঝাহারের উইকেটটি তুলে নিয়েছে। পরবর্তী বল করতে আসছে উদাস ভাই। Okay, good bowling. স্ট্রাইকে সামি ভাই, বোলিং করছে উদাস ভাই। ও গুড বোলিং। লিওন ভাই বলের পিছনে দৌড়াচ্ছে, left arm orthodox. Okay, good fielding Leon ভাই। আর সাদ ভাইকে দেখতে পাচ্ছি মাঠে,
জায়গায় লোকাল হয়ে গেল এটা
সাকিব ভাইকে দেখতে পাচ্ছি। পলিমার সলিউশন লিমিটেড আল হেলাল এসিকে স্পন্সর করেছে ড্রেসে। আর ধন্যবাদ জানাই রাসেল ভাইকে, পলিমার সলিউশন লিমিটেডকে এই মাঠে নিয়ে আসছেন, সার্কিট হাউস মাঠে একটা ক্লাবকে আল হেলাল এসিকে স্পন্সর করেছেন। লিওন ভাই বোলিংয়ে যাচ্ছে। ওকে, স্ট্রাইকে কিন্তু সামি ভাই। আশা করছি এই ওভারে যদি লিওন ভাই একটা বল সামনে দেয়, ওই একটা বলই হয়তোবা বাউন্ডারির বাইরে যাবে। আর আমি এটা চাই আমার ব্লগে আসুক। ওকে, ব্যাট বল। কি মনে হয় আজকে তোমরা জিতবা?
ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা না। ওকে, গুড লাক। আজকের ম্যাচে কত রান করবা ব্রো?
চাই আসলে রান তো কেউ বলে করতে পারে না।
Prediction please.
50 করার ইচ্ছা আছে।
Okay, good luck.
শাবাশ লিওন,
মাঠে সাদ ভাইকে দেখতে পাচ্ছি, সাদ ভাই ক্যাপ্টেন। পরবর্তী ball, good bowling, super bowling Leon.
O Leon.
Bowling করবেন না ভাই?
বোলিংয়ে যদি ক্যাপ্টেন বোলিংয়ে ডাকে তাহলে অবশ্যই করব, আমি প্রিপেয়ার বোলিংয়ের জন্য।
ব্যবসার কথা মনে হচ্ছে না, চিকিৎসার কথা।
না, আমি ক্রিকেটে থাকলে আসলে আমি বাইরে সবকিছু ভুলে যাই।
ও গুড। ও সামনে বল ছিল, স্লো ডেলিভারি ছিল, ব্যাটসম্যান সামি ভাই সজোরে হাঁকিয়েছিল, কিন্তু ব্যাটে বলে কানেক্ট হয়নি, যার কারণে ডট বল আবেদনও হয়েছিল।
শাবাশ লিওন।
আম্পায়ার হিসেবে আছে ময়মনসিংহের আম্পায়ার অ্যাসোসিয়েশনের সদস্য রতন ভাই। ভবিষ্যতে আমরা রতন ভাইকে আইসিসিতে দেখতে চাই।
What a shot, what a shot! ওই যে বল বাইরে, what a shot, excellent shot Sami ভাই, সুপার। কেমন লাগলো সাকিব ভাই?
অসাধারণ। আমার সবসময় সামি ভাইয়ের বড় বড় শটগুলো অনেক ভালো লাগে।
পরবর্তী বল,
এটা ভালো, এটা ভালো, শাবাশ।
ও উদাস ভাই বোলিংয়ে, স্ট্রাইকে কাজল ভাই। ওকে, ডট বল, ভালো বল করছে উদাস ভাই। পরবর্তী বল, ওয়েল গুড বোলিং, দারুণ বোলিং করছে উদাস ভাই। পরবর্তী বল, ওকে, ব্যাট বল, লেগ সাইডে ছিল, লিওন ভাই দৌড়াচ্ছে, 2 রান। পরবর্তী বল করার জন্য আসছে উদাস ভাই। ওকে, 20 ওভার শেষে Osit Memorial সংগ্রহ করেছে 139 রান 2 উইকেটের বিনিময়ে। ইতিমধ্যে ওভার 21 ওভার শেষে 141 রান সংগ্রহ করেছে Osit Memorial. By the way, আজকের ম্যাচে কিন্তু মুখোমুখি হয়েছে, যদিও বলেছি তারপর আবার বলছি, আল হেলাল এসি বনাম Osit Memorial ক্লাব। বোলিংয়ে দেখতে পাচ্ছি জহির ভাইকে। আজকের ম্যাচে জহির ভাই নন ডিস্ট্রিক্ট ক্রিকেটার। বোলিংয়ে নন ডিস্ট্রিক্ট ক্রিকেটার জহির ভাই, স্ট্রাইকে সামি ভাই।
ওই
হোয়াইট বল। পরবর্তী বল করার জন্য যাচ্ছে, গুড বোলিং,
শাবাশ জয়ের।
দারুণ বোলিং করছে জহির ভাই। পরবর্তী বল, ওকে, গুড বোলিং জহির ভাই। স্লিপ নিয়ে আসছে, দেখা যাক এই বলে চান্স হয় কিনা নাকি মাঠের বাইরে। Okay, good bowling. পরবর্তী বল করার জন্য যাচ্ছে জহির ভাই, স্ট্রাইকে সামি ভাই। ও বোলিং, সুপার বোলিং ম্যান। পরবর্তী বল করার জন্য যাচ্ছে আমাদের জহির ভাই। ও সুপার বোলিং, সুপার। পরবর্তী বল, দারুণ দারুণ, সুপার গুড ওভার। উদাস ভাই আসছে বোলিং করতে, স্ট্রাইকে non district cricketer. Okay, 1 run. স্ট্রাইকে সামি ভাই, বোলিংয়ে উদাস ভাই। ওকে ওকে গুড, চিকি শট ছিল। স্ট্রাইকে নন ডিস্ট্রিক্ট ক্রিকেটার, বোলিংয়ে উদাস ভাই। ওকে, ওয়েল গুড বোলিং উদাস ভাই। পরবর্তী বল করার জন্য আসছে উদাস ভাই। ও সুপার বোলিং। স্ট্রাইকে নন ডিস্ট্রিক্ট ক্রিকেটার, বোলিংয়ে আসছে উদাস ভাই। Okay, good good bowling, super bowling উদাস ভাই। অসিত মেমোরিয়ালের কোচ নাইম স্যার। স্যার আজকে কত রান হবে টোটাল আনুমানিক?
স্কোর দেখে মনে হচ্ছে 280 300, যদি ওরা খেলতে পারে 50 ওভার।
ওকে, Good luck. Zahir ভাই পরবর্তী ওভারের প্রথম বল। ওকে, গুড বোলিং। পরবর্তী বল, স্ট্রাইকে কিন্তু সামি ভাই রয়েছে। ওকে, পরবর্তী বল। ও গুড বোলিং। গ্যারেন সামি খ্যাত সামি ভাইয়ের ব্যাটিং দেখছে
ও সেঞ্চুরি মারতে হইব আজকে।
সামি ভাইয়ের বন্ধু আকাশ ভাই। আকাশ ভাই, সামি ভাইকে আজকে সেঞ্চুরি মারতে পারবে?
সামির ব্যাটিং শুরু থেকে আসছে, আমার কাছে মনে হচ্ছে এত এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, ওর কাছে আস্তে আস্তে আমার সেঞ্চুরির মধ্যে ব্যাটিং মনে হচ্ছে, ইনশাল্লাহ করবে।
ইনশাআল্লাহ। ND versus ND. Actually আমি ভুল বলেছি, এনডির নাম হচ্ছে শামীম, নট কাজল। ওভারের শেষ বল করতে যাচ্ছে জহির ভাই, নন ডিস্ট্রিক্ট ক্রিকেটার, স্ট্রাইকে non district cricketer. Well, 1 run. কিচ্ছু বুঝতে পারলাম না ভাই, সামি ভাই কেন এমন করলো, দৌড়ালো না কেন ভাই? বন্ধুরা জিজ্ঞেস করেন, আকাশ ভাই জিজ্ঞেস করেন। অসিত মেমোরিয়ালের অফিসিয়াল আজকে কত রান হতে পারে আপনাদের স্কোর বোর্ডে?
310।
310। ওকে, গুড লাক, দেখা যাক। ওকে, বোলিংয়ে উদাস ভাই, স্ট্রাইকে শামীম ভাই, নন ডিস্ট্রিক্ট ক্রিকেটার।
পরবর্তী বল করার জন্য আসছে উদাস ভাই, স্ট্রাইকে Andy. Okay, well good bowling Udas ভাই, ব্রাদার্স ক্রিকেট কোচিং। পরবর্তী বল উদাস ভাইয়ের, লিওন ভাই, গুড ফিল্ডিং। 24 ওভার শেষে 145 রান সংগ্রহ করেছে অসিত মেমোরিয়াল, 3 উইকেট হারিয়ে। লাস্ট ব্যাটসম্যান সামি ভাই আউট হয়েছে, রান আউট, 29 রান করেছে সে। Well okay, good fielding Zahir, super. Sayem ভাই একদম সার্কিট হাউস মাঠে রিল্যাক্সে বসে খেলা দেখছে, সে মূলত ইনজুর্ড। পরবর্তী ball, okay well good bowling Udas ভাই, সুপার বোলিং। জহির ভাই আসছে আবার বোলিংয়ে, স্ট্রাইকে রাত, অসিত মেমোরিয়ালের ব্যাটার। ওকে লিপ, সাকিব ভাইকে দেখতে পাচ্ছি, সে নর্মালি ব্ল্যাক স্কিন আমার মতো, কিন্তু প্রচুর পরিমাণে জিং, ও dark chocolate.
ব্ল্যাক না, এবার ব্ল্যাক বলে না, ডার্ক চকলেট বলে। Chocolate chocolate.
Well ই রে, what a bowling.
তুমি মেবি জানো না যে ডার্ক চকলেট দাম অনেক বেশি, অনেক এক্সপেন্সিভ ডার্ক চকলেটটা।
ভাইয়া এটা মুখে আপনি কি মেখেছেন?
Zinc oxide,
zinc oxide, এটা মাখলে কি হয়?
স্কিনটা পুড়ে না, রোদ থেকে প্রোটেক্ট থাকে, সানবার্নটা হয় না।
ও, আমি আসলে যতটুকু জানি যে আমাদের বাংলাদেশে যে সানবার্ন হয়, বলছি আমাদের বাংলাদেশের যে ওয়েদার, আমাদের আর আমাদের যে স্কিন, আমাদের বাংলাদেশে যে সানবার্নটা হয় এটা এতটা ক্ষতিকর না। আমার মনে হচ্ছে যে ঘাড়ের এদিক দিয়ে, কানের এদিক দিয়ে জিঙ্ক মাখা দরকার ছিল, শুধু মুখটাকে সেভ করা আমার কাছে বেমানান লাগছে। একদিকে দেখা যাবে যে মুখে, পরবর্তী বল, ও বোলিং, একদিকে দেখা যাবে যে আমার মুখের এদিক দিয়ে সাদা, আমার কানের এদিক দিয়ে, ঘাড়ের এদিক দিয়ে কালো হয়ে গেছে।
তো আমরা তো আগে মানুষের মুখ দেখি, আগে তো ঘাড় কান দেখি না।
না, কিন্তু ঘাড়টা তো দেখা যায়, কানটা তো দেখা যায়, আমরা তো কানও আগে দেখি। সাকিব ভাই, এদিক দিয়ে আপনাকে সচেতন হতে হবে, ঠিক আছে সাকিব ভাই?
Thanks for your tips. তুমি কি আসলে ক্রিকেট খেলবা নাকি তুমি এটা প্রফেশনালি নিয়ে নিবা?
আমি ক্রিকেট খেলছি তো, এনজয়।
এনজয় করতেছো, ম্যাচ খেলতেছো না, তারপর দূরে বসে আছো।
ম্যাচ খেলার সুযোগ হচ্ছে না। আচ্ছা, আমি দীপু সাইম স্মৃতি পরিষদে আছি, এখন ম্যাচ যদি অফিসিয়াল না খেলায় আমি কি খেলতে পারবো? লিওন ভাই বোলিং করছে।
29 ওভার শেষে 157 রান সংগ্রহ করেছে অসিত মেমোরিয়াল। অসিত মেমোরিয়ালের ডাগ আউট। বোলিং করছে সাদ ভাই।
বোলিং করা না।
39 ওভারে 200 রান সংগ্রহ করেছে অসিত মেমোরিয়াল, 6 উইকেট হারিয়ে। সাকিব ভাইয়ের মতো একজন অফ স্পিনারকে তারা কাজে লাগায় নাই। বোল্ড অজয় দা, ক্লিন বোল্ড। দর্শক রয়েছে রবিন ভাই, দর্শক রয়েছে শারিয়ার ভাই। ইতিমধ্যে অসিত মেমোরিয়াল 39 ওভারে 6 উইকেট হারিয়ে 200 রান সংগ্রহ করেছে। আমার পিছনে সাকিব ভাই রয়েছে। সাকিব ভাই, ইতিমধ্যে 39 ওভারে 200 রান সংগ্রহ করেছে অসিত মেমোরিয়াল। আসলেই এই স্কোর কোথায় গিয়ে দাঁড়াতে পারে আর তোমরা এই টার্গেটটাকে আসলে চেস করতে পারবা কিনা, কি মনে হয়?
হোপফুলি যদি আমাদের ব্যাটসম্যানরা হচ্ছে তাদের যেই কাজটা ওটা প্রপারলি শেষ করে দিয়ে আসতে পারে, ইনশাল্লাহ এই রানটা হচ্ছে চেস করা পসিবল। ঠিক আছে, তো বাকিটা আল্লাহর ইচ্ছা।
ওকে, আমার ব্লগের শেষ অংশে কিছু বলে দাও।
জি অবশ্যই দিশু চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক ফলো দিয়ে সাথে থাকবেন।
ওকে, thank you.
ধন্যবাদ।